গুড ইভিনিং বন্ধুরা, চা থেকে ব্লগটা চালু করলাম। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি তো ভালোই আছি। তো এই দেখো, এই বিস্কুটের প্যাকেটটা আমার কাকা পাঠিয়েছে, কাকার দোকান আছে সেখান থেকে পাঠিয়েছে আমার বড় মেয়ের হাত দিয়ে। তো আমি চাটা খেয়ে বেরিয়ে পড়লাম। আমার একটু যাওয়ার ছিল একটা জায়গায় মৌসুমির সাথে, সেই জন্য আমি চা খেয়ে বেরিয়ে পড়লাম। তো আমি একা ছিলাম বলে ভিডিও করতে পারিনি যাওয়া টাওয়ার। তো এই মন্দিরতলায় দেখো আমি এসে এখানে দাঁড়িয়ে আছি, এই মন্দিরতলার ভিডিওটা তোমাদের একটু দেখাচ্ছি। তা আমি এসে এখানে দাঁড়িয়ে ভিডিও করছি, মৌসুমি এখনও আসেনি, বললাম আমি আসছি। তা আমি বললাম ঠিক আছে আয়, আমি দাঁড়িয়ে আছি। তো মন্দিরতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন আমি একটু ভিডিও করে নিলাম। তারপর মৌসুমি চলে এলো, আমরা গাড়ি নিয়ে এই যে বেরিয়ে পড়লাম। এবার ব্রিজে যেতে যেতে মৌসুমি ভিডিওটা এবার করছে। আমি একা একা তো ভিডিও করতে পারি না, কেউ ছিল না, আমি একা বাড়ির থেকে বেরিয়েছিলাম। আর মৌসুমিকে মন্দিরতলা থেকে পিক আপ করলাম, করে এবার দেখো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আগে বলছি, চলো দেখাচ্ছি। তো রাস্তা দিয়ে আমি ব্রিজ গুলিয়ে ফেলেছিলাম, আমি সোজা হাওড়া স্টেশনের দিকে চলে গেছিলাম, কিন্তু আমার যাওয়ার ছিল দ্বিতীয় হুগলি সেতু, মানে সেকেন্ড ব্রিজের ওপর যাওয়ার ছিল। তো আমি আবার কি করলাম, সেই আবনি মলের ওইখান থেকে আবার ইউটার্ন নিয়ে সেই ঘুরে আবার ব্রিজে উঠলাম। মানে অনেকটা আমার তেল পুড়লো গাড়ির। তো যাই হোক, গল্প করতে করতে দুই বন্ধু যাচ্ছিলাম, অনেক কথা ছিল, সেই সব কথা বলতে বলতে যাচ্ছি আর পুরো রাস্তাটার ভিডিও নিচ্ছি। তা আমরা যাচ্ছিলাম একটু ঘুরু ঘুরু করতে, আর আমাদের একটা কাকিমা বলি, মানে আমি কাকিমা বলি, মৌসুমীর কাকিমা হয় সে, সেই কাকিমাকে আমরা শিয়ালদায় ছাড়তে যাচ্ছিলাম। কাকিমা আছে ট্যাক্সিতে আর বেরিয়ে পড়েছে ওখান থেকে। আর মৌসুমি কি করলো, মন্দিরতলা আমার জন্য ওয়েট করছিল, মানে এলো আর কি মন্দিরতলা থেকে। আমি বললাম তাহলে তুই আর আমি একসঙ্গে যাব। আর কাকিমা মালপত্র নিয়েছিল বলে ট্যাক্সিতে, কাকিমার সঙ্গে গেলে তো আমার ভিডিওটা হবে না, সেই জন্য আমি বললাম তুই আমার সাথেই যাবি। তো কাকিমাকে ট্যাক্সিতে তুলে দিয়েছি, ট্যাক্সি আগে বেরিয়ে গেছে, আর আমি আর মৌসুমি এই ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে একটা ব্লগ হয়ে যাবে ছোট্ট, সেই জন্য মৌসুমিকে বললাম আমার সাথে যাবি। তো এই দেখো আমরাও সেকেন্ড ব্রিজে এই যে উঠছি। তো রাস্তাটা ঘুরে ঘুরে এই যে রাতের বেলা ওখানে কাজ চলছিল, এই সরু রাস্তাটা দিয়ে যেতে হচ্ছে। আর দিনের বেলা তো এখানে বিশাল জ্যাম হয়, বাপরে বাপ, সে বলার কথা নয়। তো আমরা এই ব্রিজের ওপর দিয়ে যেতে যেতে, আর যখনই আমরা গঙ্গার ওপর দিয়ে ক্রস করি তখন আমরা বলি জয় মা গঙ্গা, আর যে আমার সঙ্গে থাকে তাকেও বলতে বলি বল জয় মা গঙ্গা। তো মৌসুমি আর আমি জয় মা গঙ্গা করতে করতে চলে গেলাম ব্রিজ পেরিয়ে সোজা একদম ভিক্টোরিয়ার পাশ দিয়ে চলে যাচ্ছি শিয়ালদা। তো আমরা শিয়ালদায় যাচ্ছি ট্রেনে তুলতে। আর কাকিমার ট্যাক্সি তো কি জোরে চালিয়ে বেরিয়ে চলে গেছে, আমাদের সঙ্গে দেখাও হয়নি। আর আমি তো মন্দিরতলা থেকে এলাম, আর কাকিমার ট্যাক্সি কাকিমার বাড়ির ওখান থেকে ছেড়েছে, সেই জন্য আর কাকিমাকে দেখাতে পারিনি। তাও আমরা যোগাযোগ করছিলাম কোথায় আছে না আছে।
তো এই দেখো শিয়ালদার আগেই একটা সিগনালে আমরা দাঁড়িয়ে আছি। আর ভিডিওটা তো মৌসুমিই করছিল, আমি বললাম যে তুইই কর ভিডিওটা। তাও বললাম যে পুলিশ পুলিশ দেখে নালে ধরবে আবার, ব্যাস ফাইন করে দেবে। এমনি আমি দুবার গাড়িতে কেস খেয়ে গেলাম হাজার টাকা করে, হেলমেট পরিনি বলে। সেই জন্য এবারে পুরো একদম সেফটি হেলমেট পরে মৌসুমির জন্য হেলমেট নিয়ে তবেই আমি বেরিয়েছি, যে আর কেস খাবার নেই। তো দুজনে খুব গল্প করতে করতে আর মজা করতে করতে যাচ্ছিলাম শিয়ালদার দিকে। আর রাস্তাতে এত সিগন্যাল আর জাম মাঝে মাঝে পাচ্ছিলাম, সেখানগুলো আর ভিডিও করিনি, জ্যামে আর ভিডিও করতে ইচ্ছা করে। তো যাই হোক দুজনে গেলাম। যাওয়ার পর এবারে রাস্তা দিয়ে, রাস্তা আর শেষ হচ্ছে না। এবার ও আমাকে বলছে তুই তো অন্য একটা রাস্তা দিয়ে আসতে পারতিস। আমি বললাম আমি তো নিউ মার্কেট ওইটা দিয়ে রাস্তা চিনি না, আমি যেটা দিয়ে রাস্তা চিনি আমি তোকে সেটা দিয়ে নিয়ে যাবো। মানে মা ফ্লাইওভার দিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখো আমি চালাচ্ছিলাম আর ও ভিডিওটা করছিল। তো এই যে ট্যাক্সিটা দেখো, ওই যে ওই যে ওই যে কাকিমার ট্যাক্সি, এটাই আমরা কথা বলছিলাম যে ওই দেখ কাকিমার ট্যাক্সি, হলুদ রঙের ট্যাক্সিতে। তো কাকিমা ওই ট্যাক্সি করে শিয়ালদায় ঢুকছে। তো এই যে দেখো আমরাও ঢুকছি, একদম শিয়ালদা স্টেশনের কাছে ঢুকে যাচ্ছি। তো ওখানে যে পার্কিংয়ের জায়গা আছে সেখানে আমরা গাড়িটাকে পার্কিং করে দেবো ঢুকে। আর কাকিমা ট্যাক্সি নিয়ে একদম স্টেশনের সামনে ওই দিকটা দিয়ে চলে গেল, আর আমরা এই বাঁ দিকটায়। কাকিমার সঙ্গে লোকও আছে একজন, ব্যাগপত্র নিয়ে যাবে, তো সেই জন্য কাকিমা ওই দিকে আর আমরা এই দিকে। আর কোথায় আমরা গাড়িটা রাখছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। শিয়ালদা স্টেশনের পার্কিং দেখো, একদম স্টেশনের গায়ে বিশাল বড় পার্কিং আছে, কুড়ি টাকা করে নেয়। তো আমি তো কোথাও ঘুরতে গেলেও এখানে গাড়ি রাখি, আর শিয়ালদা এলে ওখানেই গাড়ি রাখি। একবারই খালি পার্কিং না দিয়ে চলে এসেছিলাম, বাকি সব টাইমই পার্কিং দিতে হয়। এই ছেলেগুলো আমাদেরকে দেখে ফাসলামি মারছিল, আমি বলছিলাম একদম গাড়ে তুলে দেবো গাড়ি বলে ইয়ার্কি মারতে মারতেই হাসতে হাসতে আবার এই ঢুকছি। তো এই দেখো সেই হচ্ছে শিয়ালদার এটা পার্কিং, কত বড় পার্কিং এরিয়া দেখো। আমরা একদম কোনটাতে রাখবো যাতে ওইখানটা জ্যাম ফ্যাম হয় না, দু চাকাই থাকে। এই যে এখানে একটা ট্রাফিক পুলিশের গাড়ি ছিল দু তিনটে, তার পেছনেই আমাদের গাড়ি, কেন পুলিশের ডিউটি শেষ হবে যাবে, সেই জন্য ওখানটা করে গাড়িটা রাখি। তা আমি যখনই আসি এই গাছের তলায় গাড়িটা রাখি, মোট কথা। তো এখানে রেখে হেলমেটগুলোকে ঢুকিয়ে দিলাম, দিয়ে আমরা কি করলাম কাকিমাকে খুঁজতে চলে গেলাম। কাকিমাকে খুঁজে সেগুলো আর ভিডিও করিনি, কেন কাকিমা ভিডিও করা পছন্দ করে না, তো সেই জন্য কাকিমাকে আর দেখাতেও পারলাম না, মুখেই বলে দিলাম এই শিয়ালদা স্টেশনের সামনে এখানে দাঁড়িয়ে আছি। আর তখন বললাম আসার সময় বললাম চ তাহলে আমরা একটু ট্রেনে তুলে দিয়ে আসছিলাম, বললাম চ একটু কাবলি ছোলা খেয়ে যাই। মৌসুমি বললো একটু কাকাকে দেখিয়ে দে। তো এই এই লোকটাকে আমরা কাকা কাকা করছিলাম।